আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to back my channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু প্রচণ্ড গরম বেড়েছে, যার কারণে অতটাও আমি ভালো নেই। গরম তো প্রচুর পড়েছে, তাই ভাবলাম যে একটু বাইরে থেকে ঘুরে আসি। বাইরে বলতে এটা নয় যে আমি মিশনের বাইরে চলে যাব, মিশনের আন্ডারগ্রাউন্ডের ছাদে যাব। তো চলো তোমাদেরকেও দেখাই ছাদের দৃশ্যটা। তো চলে এলাম ছাদে, দেখতেই পাচ্ছ তোমরা যে সাড়ে চারটা তো ওভার হয়ে গেছে, মানে পাঁচটার কাছাকাছি প্রায়। তো তাই এদিকটা খুব সুন্দর লাগছে, বাতাসও লাগছে, তাই ভাবলাম যে এখানে একটু ঘুরি। কিন্তু মেয়েরা অনেকে জামা কাপড়ও তুলতে এসছে, তো ওদেরকেও খেয়াল রাখতে হয়, তাই দুটো কাজই একসঙ্গে হয়ে যাচ্ছে। তো এই যে মেয়েটার হাতে পাইপ দেখছো না বন্ধুরা, বলো তো কী করছে? ওদের ড্রেস নিচে পড়ে গেছে, তাই তোলার জন্য পাইপটাকে ব্যবহার করছে। তো চলো একটু এদিক ওদিক ঘুরে নিই,
কারণ প্রত্যেকের ড্রেসগুলো তোলা হয়ে গেছে, তাই এখানে আর থাকবো না।
তো চলো একটু মাঠ থেকে ঘুরে আসি। তো চলে এলাম মাঠের মধ্যে। তোমরা দেখতে পাচ্ছ যে অনেক মেয়েরা বসে আছে, তোরা ওখানে ওই দোকান থেকে খাবার কিনে অনেকে বসে খাচ্ছে আর গল্প করছে। আমি কিন্তু এদিকে খুব কমই আসি, তো আজকের এতটা গরম বেড়েছে মনে হলো যে হ্যাঁ আমি একটু মাঠ থেকে ঘুরে আসি এবং ছাদ থেকে। তো চলে এলাম, না হলে আমি রুমের বাইরে এত বেশি বেরোই না। এরা প্রত্যেকে ঠান্ডা খাওয়ায় ব্যস্ত, খেয়ে নিক আজকে, কালকের থেকে ওদের পরীক্ষা শুরু হচ্ছে, ওরা এবার খুব ব্যস্ত হয়ে পড়বে। তো অনেক মেয়েরা মাঠে ঘুরতে আসেনি, তারা ওদের ক্লাসরুমেই পড়ছে। আর এরাও পড়তে বসেছিল, কিন্তু এরা আবার একটু মনটা ফ্রি করতে চলে এলো, কারণ আবার সেই সাড়ে ছটা থেকে পড়তে হবে রাত্রি সাড়ে নটা পর্যন্ত। ওরা তখন পড়তে বসা মানে আর কোথাও উঠতে পারবে না, শুধু টয়লেট ছাড়া। তো একটু মনটা ফ্রি করে নিই। তো যাই হোক, এবার আমি রুমের দিকে চলে যাব, কারণ প্রেয়ার করাতে হবে ওদেরকে, আবার আবার ওদেরকে পড়তে বসাতে হবে, তাই বেশিক্ষণ আমি থাকবো না, আমার কাজগুলোও গুছিয়ে নিতে হবে। তো চলো চলে যাওয়া যাক। তাই আমি চলে যাচ্ছি রুমের দিকে। আর গরমও প্রচুর পড়েছে, আমার ভালো লাগছে না। তো যাই হোক, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, বাই।